রাজার রাজত্বে।
Good evening, everyone. Uh, the best action hero of the year, Ankush Hazra, film Mirza. Congratulations.
সকলে মিলে জোর হাততালি বাজিয়ে দিন আমাদের সকলের প্রিয় অভিনেতা নায়ক অঙ্কুশ হাজরার জন্য।
যারা অভিনয়, যারা কথা সুরে,
Welcome Ankush.
যারা।
সকলে মিলে জোর হাততালি হয়ে যাক।
না, এটা গন্ডগোল, এটা একটু একটু ওই জন্যই তো এ সেন্সার পেয়েছিল ডায়ালগের জন্য কিছু কিছু। না, বাট অসংখ্য ধন্যবাদ। এবং সব থেকে ভালো লাগছে best action hiro পাওয়াটা আরো বেশি আহ, আমার খুব অন্যরকম একটা অনুভূতি এই কারণে পাচ্ছি, কারণ সত্যি আহ, Bangla commercial mass commercial cinema হওয়া অনেক কমে গেছে এখানে। তো সেইখানে সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাকশন হিরো আমি কোনোদিন পাবো কিনা সেটাই ভাবিনি। তো thank you so much. আর আহ, আরো বেশি ভালো লাগছে কারণ প্রযোজক হিসেবে প্রথম ছবি এবং সেইখান থেকে আহ, এই অ্যাওয়ার্ডটা পাওয়া, মির্জা কিভাবে তৈরি হয়েছে সেটা নিয়ে মানে সেটা তো প্রায় এক বলে শেষ করা যাবে না, অন্য জার্নি। কিন্তু চিরকালের স্বপ্ন ছিল যেদিন প্রযোজক হব নিজের মন মতো একটা বড় সিনেমা বানাবো। আর এমন সময় এসে বানিয়েছি যেখানে অনেক ওয়েল উইশারই বলবো, আহ, তারা আমার ভালোর জন্যেই। অনেকে বলেছিল ভাই আর যাই কর প্রযোজক হোস না, যা খুশি হ প্রযোজক হোস না। আমি বললাম না, চেষ্টা করে দেখি। আর সব থেকে বড় কথা, যদি আমি বানাই তাহলে আহ, লোকে যেন বলে যে না, অঙ্কুশ প্রথম ছবিটা একটা বড় ছবি বানালো, এটা আমার একটা স্বপ্ন ছিল সেই কারণেই। আর বুম্বাদা সামনে বসে আছে, আর আমি জানি না বুম্বাদার মনে আছে কিনা, আহ, এই মানুষটা অবভিয়াসলি আমার inspiration, real life real life যাই হোক না কেন। বুম্বাদা আমায় একটা ছোট্ট কথা বলেছিল যে অঙ্কুশ, যখন তুই প্রথম ইন্ডাস্ট্রিতে প্রথম একটা দুটো ছবি করবি তখন নিজের জন্য করিস, কারণ তোকে দাঁড়াতে হবে, তোকে নাম করতে হবে। কিন্তু কোনোদিন যখন মানুষ তোর উপর ভরসা জাগাতে শুরু করবে এবং অনেকদিন সিনিয়র হয়ে যাবি বা পাঁচ ছ বছর সাত আট বছর পেরিয়ে যাবে, তখন ইন্ডাস্ট্রির জন্য কাজ করিস। তখন আর নিজের স্বার্থটা কম, কোন ছবি বা বড় ছবি বানা, ভালো ছবি বানা, যাতে মানুষ আরো আরো করে হলমুখী হন। এবং আমি চাইবো এরকম ছবি আরো তৈরি হোক, প্রচুর সিঙ্গেল স্ক্রিন বন্ধর দিকে, তো সেগুলো আরো খুলে যাক, অবশ্যই সেটা আমি চাইবো। তো আমি আমার চেষ্টা চালিয়ে যাব, আপনাদের সকলের আশীর্বাদ আর ভালোবাসা চাই। Thank you, thank you so much, thank you. হ্যাঁ আরে বাবা, এই সময় এসে তো ভুলে যাই ডায়লগ গুলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফাঁকা ছিল পকেট, ফুটি ছিল কিসমত, তাও খোদার কাছে ইবাদতে নাম নয়, চেয়েছি শুধু ইজ্জত। আমার নাম না বদনাম আমি জানি না, কিন্তু সামনে এসে দাঁড়ালে সবার, সেটা বলতে পারবো না। যাই হোক, thank you, thank you so much, thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ অঙ্কুশ হাজরার জন্য জোর হাততালি হয়ে যাক। কংগ্রাচুলেশন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।